শুধু দর্শক, রাজধানী ঢাকা আবার আগের অবস্থানে ফিরে এসেছে। এখন রাজধানী ঢাকা আবার সেই রিক্সার জ্যাম, গাড়ির ভাড়, এখন মানুষ ভিড়, সব মিলে আবার সেই আগের সেই ঢাকা। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করে থাকি তার ধারাবাহিকতায় আজও করে যাচ্ছি, সেটাই দেখানোর চেষ্টা করছি। রাজধানী ঢাকা এখন আগের সেই অবস্থায় আবার। আগের সেই যানজটে আবার ঢাকা তার পুরাতন ঐতিহ্য আবার ফিরে এসে আমরা সেটাই দেখতে পাচ্ছি। শুধু দর্শক, রাজধানী ঢাকার আবার সেই আগের রূপ, আগের চেহারা, আবার মানুষের সেই ভিড়, আবার গাড়ির সেই যানজট, আবারও সেই পুরাতন ঐতিহ্য।